দেশ এবং দেশের বাইতে যারা দেখছেন আমি আবার সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মেহেরবানী করে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আপনাদের যিনি ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফটা সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইফটি আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল জানালার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইফটা দিছি দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে এসে বলে সাধু সাজে আমি তাদের মুখোশ উন্মোচন করার জন্য আজকে লাইফটা দিছি আর হবিগঞ্জ জেলার মাতুকপুর থানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহপুর ইউনিয়ন এটা ঠিক আছে শাহজাহান ইউনিয়ন এখানে আপনি দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেস টিতে আসেন আমি অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখসন্মমোশন করা খুবই দরকার এজন্য আমি লাইভটা দিচ্ছি এখান আমার মাদ্রাসাটা আমি কতটুক যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি আমি মাদ্রাসাটা করছি এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেক দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এই জন্য আমি গতকালকে একজন আমার মাদ্রাসার জন্য মাটি দিচ্ছে এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনার মাটি ফালান প্রশ্ন হলো একজনের আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি ছাদা দিতে হবে কেন এখানে আমি কেন ছাদা দিতে হবে ছাদার জন্য আপনারা দেখেন ছাদার জন্য আমার গাড়িটারে আটকেয়তো রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না আমার গাড়ি আটকে রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ যেখান থেকেই হোক মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা dorot থাকে একটা মায়া থাকে

উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টেকা নিছে কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে উনি আবার ছাদার জন্য আমার গাড়ি আটকা রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোথাও কি তারা মানবে না বিএমপির যারা আছেন

এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম ব্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গা থেকে তাদের চাঁদা নিতে হবে এর আগেও আমার মাদের সাথে চাঁদা নিছে বিশ টাকা দিছি এটা তারা খুশি হয় নাই না আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি টিউনু সবের সাথে ইনশাল্লাহ কথা বলছি মাতুপুর যাইতেছি সমন্বকদের সাথে কথা বলছি ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তা আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন সেটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবার বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আর যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে পানের উপরে তারা হামলা করতে পারে শাহজানপুর পারবেদ চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতি করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানায় রাখলাম আমার বিন্দু পরিমাণ কোন সমস্যা হয় এটার দায় বার এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার দায় বার চেয়ারম্যানে আমি এখন যাইতেছি কাছে যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায় বার হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে সময় আমার উপরে হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোন সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে বই ভিডিও টা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিও টা শেয়ার করবেন তো বলছি আপনারা আমার ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন